যেইভাবে ন্যাক্কারজনক এই নির্মম একটা ঘটনা ঘটিয়েছে, বাংলার জমিনে একজন মুসলমানকে, সরকারি একজন আইনজীবীকে তারা আদালতের সামনে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এত বড় দুঃসাহস তারা কোথায় থেকে পেল? তাদেরকে এই দুঃসাহস দিয়েছে এনডিআর দাদা বাবুরা, কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানরা, আমাদের এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও যদি এইভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটে, আপনার আমার জানমালের নিরাপত্তা কোথায়? বলা যায় না। আমিও যে আজকে ইসকনের বিরুদ্ধে কথা বলতেছি, আমাকেও তো রাস্তায় ধরে অ্যাটাক করতে পারে, পারে কি পারে না? এজন্য আপনার আমার জানমালের নিরাপত্তা কোথায়? বিভিন্ন মাহফিল মঞ্চ থেকে ওলামায়ে কেরামরা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপ্রধান ইউনূস সাহেবকে বার্তা দিতেছেন যে দেখেন, বাংলাদেশ এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেই দেশ স্বাধীন হয়েছে মুসলমানের রক্তের বিনিময়ে, যেই দেশ স্বাধীন হয়েছে মুসলমানদের ইজ্জত ও সম্মানের বিনিময়ে, এই দেশের মধ্যে যদি মুসলমানরা এইভাবে মানহানি হয়, মুসলমানদের এইভাবে ইজ্জত সম্মান নষ্ট হয়, মুসলমানদেরকে এইভাবে আদালতের চত্বরে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়, এইটা বাংলার জমিনে বরদাস্ত করা যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে আইন চলবে একমাত্র আল্লাহ তাআলার। আমাদের বাংলাদেশে বর্তমান দুই দিন আগে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে। বাংলাদেশের হিন্দুত্ববাদীদের একটা সংস্থা হলো ইসকন। এই হিন্দুত্ববাদী, এটা মূলত তারা হিন্দু হলেও এটা ইহুদিদের একটা চক্রান্ত। এই সংস্থাটা হিন্দুত্ববাদীদের দ্বারা পরিচালিত হয়, কিন্তু এটা ইহুদিদের একটা চক্রান্ত মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কিন্তু ওরা বুঝতে পারে নাই, বাংলার জমিনে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকনের মতো সংগঠন কিভাবে তারা এত বড় একটা সাহস করলো। চট্টগ্রামের মধ্যেই এই ইসকন তারা রাষ্ট্রদ্রোহী কাজ করার পরে বাংলাদেশের আইনগত যেইভাবে শাস্তি দেওয়ার কথা, ইসকনের সদস্যদেরকে গ্রেফতার করা হয়, ওইভাবে তাদেরকে হাজতবন্দি করা হয়। কিন্তু আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা অনর্থকভাবে অন্যায়ভাবে আদালতের সামনে তারা কুপিয়ে হত্যা করেছে, ঠিক কিনা?
ইসকন তারা বুঝতে পারে নাই, এটা গুজরাট নয়, এটা ফিলিস্তিন নয়, এটা হলো মুসলমানদের দেশ বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে হিন্দুত্ববাদী ইহুদি নাস্তিক নাসারারা কখনো এই দেশের মধ্যে তাদের বল খাটাইতে পারবে না। তারা মনে করেছে পাঁচই আগস্টের পরে যেইভাবে মুসলমানেরা মন্দির পাহারা দিয়েছিল, মুসলমানেরা কেন মন্দির পাহারা দিয়েছিল? পাঁচই আগস্টে যারা পরাজয় হয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ভান ধরে বিভিন্ন দল ধরে তারা উপস্থিত হয়েছে। কখনো তারা কৃষকের ভান ধরে উপস্থিত হয়েছে, কখনো তারা শ্রমিক সেজে উপস্থিত হয়েছে, কখনো তারা রিক্সা চালক সেজে উপস্থিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবার তারা ইসকন সেজে উপস্থিত হওয়ার চেষ্টা করতেছে। মুসলমানেরা মন্দির পাহারা কেন দিয়েছিল? মন্দির পাহারা মুসলমানরা এজন্য দিয়েছিল, এই সময় হিন্দুরা তাদের মন্দিরগুলো ভাঙচুর নিজেরা নিজেরা করেছে, করে মুসলমানদের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এজন্য মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে, ঠিক কিনা? কিন্তু ওই হিন্দুরা এটা মুসলমানদের একটা দুর্বলতার সুযোগ বুঝেছে। দুর্বলতা বোঝার কোনো অবকাশ নেই, দুর্বলতা বোঝার কোনো কারণ নেই। তারা যেইভাবে ন্যাক্কারজনক এই নির্মম একটা ঘটনা ঘটিয়েছে, বাংলার জমিনে একজন মুসলমানকে, সরকারি একজন আইনজীবীকে তারা আদালতের সামনে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এত বড় দুঃসাহস তারা কোথায় থেকে পেল? তাদেরকে এই দুঃসাহস দিয়েছে ইন্ডিয়ার দাদা বাবুরা। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানরা, আমাদের এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও যদি এইভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটে, আপনার আমার জানমালের নিরাপত্তা কোথায়? বলা যায় না। আমিও যে আজকে ইসকনের বিরুদ্ধে কথা বলতেছি, আমাকেও তো রাস্তায় ধরে অ্যাটাক করতে পারে, পারে কি পারে না? এজন্য আপনার আমার জানমালের নিরাপত্তা কোথায়? এখানে তো মিডিয়ার কোনো মাধ্যম নাই। বিভিন্ন মাহফিল মঞ্চ থেকে ওলামায়ে কেরামরা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপ্রধান ইউনূস সাহেবকে বার্তা দিতেছেন যে দেখেন, বাংলাদেশ এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেই দেশ স্বাধীন হয়েছে মুসলমানের রক্তের বিনিময়ে, যেই দেশ স্বাধীন হয়েছে মুসলমানদের ইজ্জত ও সম্মানের বিনিময়ে, এই দেশের মধ্যে যদি মুসলমানরা এইভাবে মানহানি হয়, মুসলমানদের এইভাবে ইজ্জত সম্মান নষ্ট হয়, মুসলমানদেরকে এইভাবে আদালতের চত্বরে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়, এইটা বাংলার জমিনে বরদাস্ত করা যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি আমি সোচ্চার হতে হবে। আমাদের দেশ এটা স্বাধীন দেশ, এই দেশের মধ্যে যদি আপনি আমি স্বাধীনভাবে না চলতে পারি, আপনাকে আমাকে সামান্য ইসকনের মতো এই একটা ইহুদিবাদী একটা সংগঠন যদি আমাকে আপনাকে হামলা করে, আপনি আমি ওই হামলার শিকার হই, এটাকে সহ্য করার মতো, বরদাস্ত করার মতো? পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গোটা কয়েকটা হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান মিলাইয়া তারা পাঁচ পার্সেন্ট, আর আমরা মুসলমানরা একাই পঁচানব্বই পার্সেন্ট। এই দেশের মধ্যে তারা যদি এইভাবে আমাদেরকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে, এইটা বরদাস্ত করার মতো? আপনারা বলেন, বরদাস্ত করার মতো? এই জন্য মুসলমান সোচ্চার হতে হবে, সজাগ হতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাই।